Rafan Rahat life style YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে এখন আমরা এই মুহূর্তে আছি ওল্ড দীঘাতে। তো এখানে খুবই এনজয় করছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনাদের আশা করছি অনেক ভালো লাগবে। ওল্ড দীঘাতে রাতের বেলা ঢেউয়ের দৃশ্য দেখে আমি মুগ্ধ হয়ে গিয়েছি। আপনারাও দেখে নিশ্চয়ই মুগ্ধ হয়ে যাবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, অনেকের কাছে ভালো লাগবে। যারা এই দীঘাতে কখনো আসেননি, ইন্ডিয়ার বাহিরে যারা আছেন, তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অনেক অনেক আপনাদের ভালো লাগবে। আর এই রাতের দৃশ্য, রাতের বেলা যাদের অনেক সাহস আছে তারা এই ভয়ঙ্কর ঢেউয়ের সামনে গিয়ে বসে আছে, কি অবস্থা। তো আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, যদি ভালো লাগে প্লিজ প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। রাতের বেলা ঢেউয়ের দৃশ্য দেখে কি কি খাওয়া দাওয়া করলাম, কি করলাম না করলাম, সব কিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আশা রাখছি আপনাদের ভালো লাগবে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
পিছন দিকেও চেঁচামেচির আওয়াজ হচ্ছে বিশাল। ঢেউ অনেক দূরে যাচ্ছে, আবার কাছে চলে আসছে। আর যখন ঢেউ আসছে তখন খুব জোরে জোরে সাউন্ড হচ্ছে। বাচ্চারা কোথায় আছে? এখন বাচ্চাদের কাছে যাচ্ছি। এই তো এখানে সবাই আছে, মানুষজন ভর্তি, দোকানপাট কোনো কিছুর অভাব নেই।
না, নিচে নামার পয়সা আমিও নিচে নামবো না, নিচে নামার পয়সা ছিল আর এখন জোয়ার আসছে, এখন নামতে দেবে তো। আমি আর নামবো না, নামার পয়সা ছিল, হঠাৎ হঠাৎ জোয়ার এসছে। আমি নেমেছিলাম, আমি ওই
এখন আর নামুনি না, তুমি নামবে না, আমি বারণ করছি, তুমি নামবে না। এত জোরে জোরে ঢেউ আসছে, তুমি নামবে কেন? আর নামতে হবে না,
দীঘার ব্যাপারটা আলাদা, এই দীঘায় আমার নামতে একটা এইটা সেই সময় ঢেউ ছিল বলে আমি
অতিরিক্ত ঢেউ আসছে, তুমি নামতে হবে না। নেমে কি হবে? ওই দেখো পানি কোথায় আসছে, দেখো এবার।
না, অনেকটা পানি চলে, আমরা এসে দাঁড়িয়েছি, অনেকটা পানি চলে এই বসেছি।
সাউন্ডটা কেমন হচ্ছে,
পানি ছাড়ছে তো ওপারটা দূরে।
কত উঁচু থেকে ঝাঁপ দিয়ে আসছে দেখো।
চারিদিকে মানুষ দেখছে ওইভাবে ঢেউয়ের দৃশ্য, ভয় করছে, নামবে না। হ্যাঁ ওখানে বসো, ওইদিক ফিরে, নামতে হবে না। রাফান কি খাচ্ছে?
এখন আমি সকাল থেকে কি খাচ্ছে না ই করছে ই করছে।
ওল্ড দীঘাতে এসে ঢেউয়ের দৃশ্য, ওল্ড দীঘার ঢেউয়ের দৃশ্য, চমৎকার দৃশ্য। ওয়াও, কি সুন্দর লাগছে। এই পাথরগুলোর সঙ্গে ধাক্কা মারছে, ওয়া কত উপরে উঠছে। ব্যাপারীও নিচে নেমে গেছে, শুধু আমি রাফানের আব্বুর নামটা দিচ্ছে না, বেচারিটা অনেক কষ্ট পাচ্ছে। কই দেখি মুখটা রাফানের আব্বু। ও রাফানের আব্বু রাগ করেছে, নামটা দিচ্ছি না বলে। একবার মুখটা দেখাও আর দর্শকদের দেখিয়ে দিই তোমার মুখটা। কি অবস্থা!
পানি কাকা দে। তুমি পানি এনে কোনটা? এইটা
ওই কার কি ভেসে চলে গেছে? ওই ওই
না না, ওখানে একটা পাথর মতো আছে,
ও পাথর, এই পাথরগুলো ফের নেমে যাচ্ছে তাই না?
দেখতে না গরম ঠান্ডা হলে দেখে হয়।
অনেকে নিচে নেমেছে। চারি সাইডের দৃশ্যটা দেখেন,
এইটা ওটা হেভি আসছিল মাঝখান দিয়ে ভিডিও ওই
আল্লাহ তাআলার অপরূপ সৃষ্টি, অপরূপ সৌন্দর্য। আল্লাহ তাআলা চাইলে কি না করতে পারে।
এটা দেখলে অ্যাকচুয়ালি দীঘা, এটা নতুন দীঘাটা তো ওইটা আমি চিঠে অ্যাকচুয়ালি এইটাই পুরাতন দীঘা। এটা আজ থেকে 10 বছর আগে মানুষ এটা আসতো, 10 বছর নয় 20 বছর আগে। তারপর এইটাতে মানে খুব মরে, মানে লাস্ট ফিনিশিংই মানুষ খুব মরে। তারপর ওইটা এখন
ভয় লাগছে বাবা? হ্যাঁ বাবা, আমারও ভয় লাগছে।
তুমি এদিক ঘোরো, এদিক ঘোরো, এদিক ঘোরো।
শোনো মা, আমারও ভয় লাগছে খুব জোরে জোরে। কোথা থেকে কোথায় চলে আসছে। আমার ব্যাগের মধ্যে আছে।
তোমাকে মানুষের দ্বারা তলিয়ে যাবে, তলিয়ে নেবে। হ্যাঁ, এখানে ট্রেনে চলে যাবে। অত উঁচু একটা মানুষের ওপরে। পানিটা।
কালকে থাকবে
হ্যাঁ
ওই তো
ভিডিওটা হেভি হবে।
নিচে নামো তুমি।
এক ঘন্টা কি হয়েছে?
হ্যাঁ, আমার 1 ঘন্টা ভিডিও হয়ে গেছে।
আমি 2 মিনিট করেছি। কে কে ঘন্টা দিদি? ও মানে অরিজিনাল ভয়েস থাকবে এটা, তাই তো? ওই ঢেউয়ের ভয়েস।
হ্যাঁ, এগুলো তো আল্লাহর সৃষ্টি। সবাই এখানে বসেছিল, এখন সবাই উঠে গেছে, যাদের সাহস আছে। ওল্ড দীঘা থেকে বেরিয়ে যাচ্ছি আমরা, নিউ দীঘাতে যাব। চারিদিকের দৃশ্যটা আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এখানে অটো টোটো আছে, ওতে চড়ে চলে যাব নিউ দীঘাতে।
ওল্ড দীঘা থেকে আমরা চলে এসেছি নিউ দীঘাতে। নিউ দীঘাতে আমাদের রুম নেওয়া হয়েছিল, তো ওখানে রুমে চলে আসার পরে একটু রেস্ট নিয়ে রাতের খাবার খেয়ে নেওয়া হচ্ছে। যে যেমন খাবার পছন্দ করে সেই ধরনের খাবার খাচ্ছে। তো যাই হোক, পুরো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খাওয়া দাওয়ার পরে নিউ দীঘার চারিপাশে একটু ঘুরতে এলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।